আশেপাশের লোকজন তো আমাকে জিজ্ঞেস করে তোমার কথা, আমি তো কোনো জবাব দিতে পারি না। আমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের সবার ছেলে মেয়ে এস্টাবলিশ হয়ে গেছে, আর তুমি রাস্তায় রাস্তায় ভাদাইমার মতো ঘুরে বেড়াও। কোথায় গেছিলি তুই? কথা বলিস না কেন? দুটা ওয়ার্থলেস বাচ্চা জন্ম দিছি আমি, না কোনো কথা শুনে, না কোনো কাজ ঠিক মতো করতে পারে।
বাবা প্লিজ, ফর গড সেক, আমাকে একটু কথা বলতে দাও, চুপচাপ একটু কথা শোনো। সোসাইটি, তোমরা তো সারাক্ষণ পড়ে থাকো যে সোসাইটি কি বললো, সমাজ কি চায়। একটাবার জিজ্ঞেস করছো আমি কি চাই? সমাজ যদি এতই ভালো হইতো বাবা, তাহলে তোমার পত্রিকায় প্রতিদিন কেন রেপের নিউজ, প্রতিদিন কেন গলা কাটার নিউজ, প্রতিদিন কেন ছেলে ধরার নিউজ? আর মা তো সারাক্ষণ পড়ে থাকো এই যে পাশের বাড়ির আন্টি কি বললো, পাশের বাড়ির ছেলে কি করলো। কোনোদিন একটাবার আমাকে এসে জিজ্ঞেস করছো বাবা তুই কেমন আছিস?
বাবা, আপনি খারাপ ছেলে জন্ম দেন নাই, আপনার ছেলেও দায়িত্বশীল। আপনি জানেন না যে আপনার ছেলে আপনার থেকেও বেশি টেনশন করে তার পরিবার নিয়ে, তার ফ্যামিলি নিয়ে। বাবা, আমারও ঘুম হয় না।